নমস্কার। আমরা এর আগের আলোচনায় উপনিষদ শব্দটা নিয়ে বলেছি। উপনিষদ শব্দটা একটা সম্ভাব্য কি ব্যাখ্যা হতে পারে সেটা নিয়ে আলোচনা করেছি। এবার আমরা মূল উপনিষদে এসে যাব। আমরা শুরু করছি ঈশ উপনিষদ নিয়ে। এই ঈশ উপনিষদ বা ঈশাবাস্য উপনিষদ, সেটা হলো যজুর্বেদের অংশ, শুক্ল যজুর্বেদের অংশ। ঈশাবাস্য উপনিষদ, তাকে সংক্ষেপে আমরা ঈশ উপনিষদ বলি। ঈশ উপনিষদ নামেই পরিচিত। অজস্র উপনিষদ আছে আমাদের, 100-র উপরে উপনিষদ। তার ভেতরে শঙ্করাচার্য, আদি শঙ্করাচার্য 10-11টি উপনিষদের ব্যাখ্যা করেছিলেন প্রধান প্রধান ভেবে। ঈশ উপনিষদ তাদের মধ্যে অন্যতম। আর ঈশ উপনিষদের আরও একটা বিশিষ্টতা আছে। সেই বিশিষ্টতা হলো এই যে ঈশ উপনিষদই একমাত্র উপনিষদ যা মানুষকে এই ব্যবহারিক জীবনটাকেও খুব সুন্দরভাবে উপভোগ করার জন্য বলেছেন, এবং বলেছেন যে এই ব্যবহারিক জীবনের সাথে সাথে পরমার্থিক জীবনে আমাদের যেতে হবে। ব্যবহারিক জীবনটাকে, এই মেটেরিয়াল লাইফ, এটাকে বাদ দিয়ে স্পিরিচুয়াল লাইফ নয়। এই একটা অসাধারণ মেলবন্ধন ঘটেছে এই উপনিষদে। পরমার্থ জ্ঞানের সঙ্গে আমাদের যে এই জ্ঞান, পার্থিব জগতের জন্য যে জ্ঞান, যেটাকে আমরা সাধারণভাবে ঔপনিষদিক ভাষায় অবিদ্যা বলে থাকি, বিদ্যা এবং অবিদ্যার মেলবন্ধন নিয়ে এই উপনিষদ। তা আজকে থেকে আমরা এই ঈশ উপনিষদ শুরু করছি। ঈশ উপনিষদে, সমস্ত উপনিষদের শুরুতেই একটা করে প্রার্থনা আছে। প্রার্থনাগুলো মহামন্ত্র, মহাজ্ঞান এই প্রার্থনার মধ্যে লুকিয়ে আছে। ঈশ উপনিষদের যে প্রার্থনা, সেই প্রার্থনাটা আমরা শুরু করছি। সেই প্রার্থনাটা হলো, ওম পূর্ণমদঃ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা অবশিষ্যতে। এর অর্থটা কি? অর্থ হলো, ওম দিয়ে শুরু হয়েছে। ওম তো শুধু ওম সম্পর্কে বলতে গেলেই অনেক কথা বলা হয়ে যায়। ওম নিয়েই আমাদের একটি উপনিষদ আছে, মান্ডুক্য উপনিষদ। আমি সেই ওমের বিস্তারিত আলোচনায় যাব না, শুধু ওম নিয়ে এইটুকুই বলি। ওম হলো সেই ব্রহ্ম, ব্রহ্মের সঙ্গে সংযুক্তির এক প্রিমর্ডিয়াল সাউন্ড। আমাদের সমস্ত রকম শব্দের উৎস হলো ওম। ওমকারকেই ব্রহ্ম বলা হয়েছে। সেই ওম দিয়ে আমাদের সমস্ত মন্ত্র শুরু। অনেক মন্ত্রের শেষেও ওম উচ্চারণ করা হয়েছে। এই আমাদের প্রার্থনাগুলির ভেতরেও ওম দিয়ে শুরু করা হয়েছে। সেই ওম দিয়ে শুরু করে কি বলছেন? বলছেন পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে। অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু আমরা দেখছি, এখানে যা কিছু তা সব পূর্ণ, তার বাইরে যা কিছু পূর্ণমিদং পূর্ণমদঃ, সবই পূর্ণ। পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, এই পূর্ণ থেকেই সব বিভিন্ন পূর্ণতার সৃষ্টি হচ্ছে। আর কি, পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। এই পূর্ণ থেকে যখন পূর্ণের সৃষ্টি হচ্ছে, উদ্ভব হচ্ছে, আগের পূর্ণতার কিন্তু ক্ষয় হচ্ছে না, আগের পূর্ণতা সেই পূর্ণতাতেই থেকে যাচ্ছে। সত্যি কথা বলতে কি, ব্রহ্মকে, সেই পরম চৈতন্য সত্তাকে যদি ডিফাইন করার চেষ্টা করা হয়, আমরা তো ডিফাইন করতে পারি না, কিন্তু তাহলেও আমরা বিভিন্ন সময়ে বহু ঋষি পুরুষ, বহু মহাপুরুষ এই ব্রহ্মকে নানা রকমভাবে সংজ্ঞায়িত করার চেষ্টা করেছেন, ডিফাইন করার চেষ্টা করেছেন। তো আমার মনে হয় কোনো চেষ্টাই সম্পূর্ণ নয়, এটিও সম্পূর্ণ নয়, কিন্তু মনে হয় এই যে প্রার্থনা মন্ত্রটি, এটি যেন মনে হয় ক্লোজেস্ট টু পারফেকশন। কেন ব্রহ্মকে কখনোই ডিফাইন করা যায় না, তাই বলবো ক্লোজেস্ট টু পারফেকশন। সেই ব্রহ্মের নিকটতম, যতটা সম্পূর্ণ হতে পারে নিকটতম একটা ব্যাখ্যা। ব্যাখ্যাটার সঙ্গে আমাদের দৈনন্দিন জীবনের আমরা কিন্তু একটু তফাৎ দেখতে পাই। এখানে ঋষিপুরুষ বলছেন সবই পূর্ণ চারিদিকে, কিন্তু আমরা আমাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতায় দেখি যে আমরা তো কেউই পূর্ণ নই, কেউই পূর্ণ নেই, আমাদের মধ্যে অসম্পূর্ণতা রয়েছে সমস্ত রকমের। হ্যাঁ, আমরা কেউ ইন্ডিপেন্ডেন্ট নই, আমরা একের সঙ্গে অপরের যুক্ত হয়ে আমরা বেঁচে আছি এবং সমস্ত কিছুর ভেতরেই আমাদের যেন অপূর্ণতা রয়েছে। তাহলে ঋষিপুরুষ এখানে কি বলছেন? সবকিছুই পূর্ণ এই ব্রহ্মাণ্ডে সৃষ্টি। তাহলে তিনি এই বাহ্যিক রূপ নাম রূপের কথা বলেননি, উনি আসলে বলতে চেয়েছেন এই যে আমাদের every unit of this manifest universe, এই প্রকাশিত জগতের যা কিছু এক একটি ইউনিট, সেই ইউনিটগুলো বাহ্যিকভাবে অপূর্ণ থাকলেও তার অন্তঃসত্ত্বায় সেই পরিপূর্ণ।
অন্তরে essence of every creation is same and complete in itself. এর গভীর অর্থ হলো এই, আমার ভেতরে যে আমি সত্তা, আরেকজনের ভেতরে যে তার সত্তা, এই সত্তাগুলি কোনো কিছুর উপরে নির্ভরশীল সত্তা নয়। আমাদের বাইরে যে আমাদের প্রকাশ, এই দেহ দিয়ে প্রকাশ, মন দিয়ে প্রকাশ বা অন্য কোনো বস্তুর যে প্রকাশ, সেই প্রকাশগুলি সীমিত। প্রকাশগুলি অপর বস্তুর উপরে নির্ভরশীল, কিন্তু এর ভেতরে যে অন্তর্নিহিত সত্তা, এসেন্স, সেই এসেন্সটি হলো absolutely independent and complete in itself. আমরা যে কমপ্লিট ইন ইটসেলফ সেটা আমরা বুঝতে পারি কখন, আমরা খেয়াল করি না, কিন্তু আমরা যখন নিদ্রা যাই, ঘুমোই, কিন্তু স্বপ্ন দেখি না। আমাদের চেতন সত্তা মোটামুটিভাবে তো তিনটি। একটা হচ্ছে এই জাগ্রত চেতন সত্তা, যেখানে এই বিশ্বজগৎ আমরা সব দেখছি, এখানেও আমরা সবাই অসম্পূর্ণ, আমরা একে আরেকজনের উপরে নির্ভরশীল। আরেকটি সত্তা হলো যখন স্বপ্নের মধ্যে আমরা জগৎ সৃষ্টি করছি, নিজেকেও সৃষ্টি করছি, অন্য সবও দেখছি, সেখানেও কিন্তু আমরা সম্পূর্ণ নই, আমরা অন্যের উপরে নির্ভরশীল। সুখ আছে, দুঃখ আছে, ভয় আছে, আনন্দ আছে, সবকিছু আছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে সেও আর একটা জগৎ, স্বপ্ন জগৎ। কোনোটাই মিথ্যে নয়। যখন স্বপ্ন দেখি সেই স্বপ্নের জগৎ আমাদের জাগ্রত জগতের সমান সত্য, কিন্তু সেখানেও আমরা অসম্পূর্ণ। কিন্তু আরেকটি আমাদের চেতনা আছে, সেই চেতনা হচ্ছে যখন নিদ্রিত অবস্থায় আমরা স্বপ্ন দেখি না, সুষুপ্তি, তখন কিন্তু আমরা নিজের মধ্যে সম্পূর্ণ। হ্যাঁ, we are complete in ourselves. সেই যে চেতন সত্তাটা, তা আমরা একটা আভাস পাই। সেই চেতন সত্তার সুষুপ্তির ভেতরে আমার যে চেতনা, যেটা আমাকে বলে যে হ্যাঁ আমি নিদ্রা গেলাম, শান্তিময় আনন্দময় একটি নিদ্রা গেলাম, সেই সময় কে ছিল জগতে? জগতও ছিল না। তখন আমার শুধুমাত্র আমি ছিলাম, আর কিছু ছিল না। So I was complete in that point of time. সেটাই হলো পূর্ণতা। আর কি, আরেকটি এর ভেতরে সত্য রয়েছে যে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা অবশিষ্যতে। তার আগে আরেকটু কথা বলা হয়েছে পূর্ণাৎ পূর্ণ উদাচ্যতে, অর্থাৎ সেই পূর্ণতা থেকে যা কিছু সৃষ্টি হচ্ছে সব পূর্ণ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ এই সৃষ্টিতে যাই হোক তার এসেন্সটা কিন্তু সেই একই থেকে যাচ্ছে, এবং এসেন্সটা সবসময়, সেই অন্তর্নিহিত সত্তাটা সবসময় সেই পূর্ণ। এবং এই পূর্ণতা থেকে যখন পূর্ণ সৃষ্টি হচ্ছে তখন সেই আগের পূর্ণতার কোনো অবক্ষয় ঘটছে না। একটা সাধারণ উদাহরণ আমরা সবসময় দিয়ে থাকি এটা, যে একটা আলো প্রদীপ জ্বলছে, সেই প্রদীপ থেকে যদি আরো সহস্র প্রদীপও জ্বালানো হয় তাহলে কি ওই প্রদীপের আলো কমে যায়? কমে না। আমরা সেই উদাহরণটাই খুব দিই, এটা সহজ বোধ্য উদাহরণ, সহজে আমরা বুঝতে পারি যে পূর্ণাৎ পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা বশিষ্যতে। তার থেকে সেই আলোক শিখা থেকে আরেকটি আলোক শিখা যখন প্রজ্বলিত হলো, আগের আলোক শিখা সেই একই রকম থেকে গেল। এটা যেমন একটা, আর একটাও আছে, একটু ভাবতে হবে, সেটাও কিন্তু আমরা সবাই একটু ভাবলেই বুঝতে পারবো যে এই যে স্বপ্ন যখন আমরা দেখি তখন আমরা একটা বিশ্বজগৎ সৃষ্টি করছি। এই বিশ্বজগৎ কোথা থেকে সৃষ্টি করছি? স্বপ্ন জগৎটা কোথা থেকে সৃষ্টি করছি? আমার চেতনা থেকে সৃষ্টি করছি, ঠিক না? কেন আমি যখন স্বপ্নটা শেষ হয়ে যাচ্ছে তখন সেই জগৎ কোথায় বিলয় প্রাপ্ত হচ্ছে? আমার চেতনায়। আর সেই জগতের সৃষ্টি কোথা থেকে হচ্ছে? আমার চেতনায়। এই আমার চেতনা থেকে এই যে জগতের সৃষ্টি হয়ে চলেছে, দেখুন প্রতিদিন রাতে আমরা স্বপ্ন দেখছি, একবার নয় কতবার দেখছি, কতবার সেই জগৎ সৃষ্টি করছি। আমার চেতনার কি অবক্ষয় ঘটছে? আমার চেতনা তো পূর্ণতা রয়েছে, সেই পূর্ণতা থেকে এই যে এতবার সৃষ্টি হচ্ছে, এক কলসি জলের থেকে যদি আমি এক গ্লাস এক গ্লাস করে জল তুলতে থাকি, জল তো কমে যাবে। কিন্তু আমার চেতনা থেকে আমি যে এই বারবার এত অজস্র জগৎ সৃষ্টি করে চলেছি, অসীম জগৎ সৃষ্টি করে চলেছি, তাতে আমার চেতনার কোনো ক্ষয় হয় কি? কোনো চেতনার ক্ষয় হয় না। চেতনা যেমন তেমনই থেকে যায়। আসলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড তাই, সেই পরম চৈতন্য সত্তা থেকে এই বিশ্বজগৎ, অজস্র জগৎ। আজকাল তো আমরা বিজ্ঞানের জন্য, তারপরে জেমস ওয়েব টেলিস্কোপ থেকে আমরা আরো দেখতে পাই যে এই ইউনিভার্সও কত ইউনিভার্স। হ্যাঁ, JWST যে টেলিস্কোপ রয়েছে, সেই টেলিস্কোপ থেকে আগের হাবল টেলিস্কোপও আমরা দেখেছি। আমাদের এই বর্তমান এই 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 যে জাগতিক বিজ্ঞান, জাগতিক বিজ্ঞানে বলছে এই বিশ্বজগৎ অপরিসীম। হ্যাঁ, তারও সীমা, আমরা যতদূর সীমা তার বাইরেও জগৎ। এই যে অজস্র সৃষ্টি কোথা থেকে হচ্ছে? সেই পূর্ণতা থেকে সৃষ্টি হচ্ছে। কিন্তু পূর্ণতা কি কমছে? কমছে না। হাজার হাজার বছর আগে ঋষি পুরুষরা সেই পরম চৈতন্য সত্তার ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন যে পূর্ণ পরম চৈতন্য সত্তা হলো পূর্ণ। শুধু তাই নয়, পরম চৈতন্য সত্তা থেকে যা কিছু ইউনিট সৃষ্টি হচ্ছে সেই ইউনিটগুলো পূর্ণ। পূর্ণতা কোথায়? না বহিরঙ্গে নয়, অন্তরঙ্গের পূর্ণতা। আর কি, এই সেই পূর্ণতাটা এমনই পূর্ণতা যে সেই পূর্ণতা থেকে অজস্র পূর্ণ ইউনিট, পূর্ণ সৃষ্টি হয়েও সেই পূর্ণতা কখনো ক্ষয়প্রাপ্ত হয় না। এ হলো সেই ব্রহ্ম চৈতন্যের এক বিশিষ্ট ব্যাখ্যা। এই ব্যাখ্যা দিয়ে, এই চেতনা দিয়ে শুরু হলো ঈশোপনিষদের যাত্রা। নমস্কার।